আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিগ্রি ৩য় বর্ষ পরীক্ষা ২০২৫। আজকে আলোচনা করব সমাজকর্ম পঞ্চম পত্রের সলিউশনটি নিয়ে। আমি এখানে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে রাখছি। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখানে সবগুলো প্রশ্ন কিন্তু 100%, সো আপনারা সেভাবে পড়বেন। তো প্রথম প্রশ্নটি হলো মৌলিক ও ফলিত গবেষণার পার্থক্য লিখো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সামাজিক গবেষণার প্রকারভেদ লিখো। তৃতীয় প্রশ্নটি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির উপাদান সমূহ কি কি সেগুলো লিখো। 4 নম্বর প্রশ্ন হলো সাহিত্য পর্যালোচনা বলতে কি বুঝো। 5 নম্বর প্রশ্ন হচ্ছে পরিসংখ্যান কি, পরিসংখ্যান এর পদ্ধতি কোনটি এবং কেন, সেটি আলোচনা করার পর ব্যাখ্যা করো সেটা। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে বিস্তার পরিমাপের আদর্শ পদ্ধতি কোনটি। 7 নম্বর হচ্ছে সামাজিক জরিপ বা গবেষণার সংজ্ঞা দাও। 8 নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক জরিপ পদ্ধতির সুবিধাগুলো লিখো। 9 নম্বর প্রশ্ন হচ্ছে সাক্ষাৎকার কি, সাক্ষাৎকারের 5টি সুবিধা কি লিখো। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে সকল সাক্ষাৎকারের বা সফল সাক্ষাৎকারের পূর্ব শর্তগুলো কি কি সেটি। 11 নম্বর হচ্ছে সংশ্লেষাসক ও বিস্তার বলতে কি বুঝো। 12 নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক গবেষণায় পরিসংখ্যানের ব্যবহার। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে এবং 14 নম্বর প্রশ্নটি হচ্ছে পরম আপেক্ষিক বিস্তারের পার্থক্য দেখাও। এবার আমরা দেখে নিব সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গাণিতিক অংশ। নিম্নের উপাত্ত হতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে কিছু অঙ্ক আমি উল্লেখ করে রেখেছি, আপনারা দেখুন। প্রথমটা এটা, দ্বিতীয় নম্বর অঙ্কটি, 3 নম্বর অঙ্কটি হচ্ছে নিম্নের উপাত্ত হতে মধ্যমা নির্ণয় করো। 4 নম্বর অঙ্কটি হচ্ছে উপাত্ত থেকে গড় ব্যবধান যেটা সেটা নির্ণয় করো। অর্থাৎ এই অঙ্কগুলো কিন্তু এভাবে সংক্ষিপ্ত আকারে আসবে, আপনাদের করতে হবে, এগুলো প্র্যাকটিস করেন ভালোভাবে, ঠিক আছে। এবার আমরা দেখে নিব রচনামূলক প্রশ্নগুলো। গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নগুলো হলো, প্রথম প্রশ্নটি হচ্ছে সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণার ধাপ সমালোচনা করো। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিসংখ্যানের সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার পরিসংখ্যানের ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো সেটা। আরেকটি প্রশ্ন হচ্ছে প্রতিবেদন কি, প্রতিবেদন প্রণয়নের বিবেচ্য বিষয়গুলো বর্ণনা করো। 5 নম্বরটি হচ্ছে বাংলাদেশের সামাজিক গবেষণা পরিচালনার ক্ষেত্রে সমস্যা ও সীমাবদ্ধতাগুলো বর্ণনা করো। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি কি, বৈজ্ঞানিক পদ্ধতির উপাদানগুলো আলোচনা করো। 7 নম্বরটি হচ্ছে পরীক্ষণ পদ্ধতি কি, পরীক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলো আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে কেস স্টাডি কাকে বলে বা কি বোঝো বলতে, বৈজ্ঞানিক পদ্ধতির উপাদানগুলো আলোচনা করো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য বিশ্লেষণ কি, তথ্য বিশ্লেষণের পদ্ধতিগুলো আলোচনা করো। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে সারণীবদ্ধকরণ কি, উদাহরণসহ একটি সারণী বিভিন্ন অংশ বর্ণনা করো। এবার আমরা দেখে নেব যে রচনামূলক প্রশ্নের বা রচনামূলক অংশের গাণিতিক অংশ, যে নিচের উপাত্ত থেকে গাণিতিক গড় ও প্রচুরক নির্ণয় করো, আপনারা এটা প্র্যাকটিস করবেন। আর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, 2 নম্বর বিষয়টি হচ্ছে যে গণসংখ্যা নিবেশন বলতে কি বোঝো, নিচের উপাত্ত থেকে একটি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এই উপাত্তগুলো দিয়ে কিন্তু একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে।
তারপরে প্রশ্নটি ঠিক এখানে তাই আপনারা এভাবে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করবেন। আর আরেকটি প্রশ্ন হচ্ছে 3 নম্বরটি, যে নিচের উপাত্ত সমূহ থেকে গড় ব্যবধান নির্ণয় করো, উপাত্তগুলো থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। 4 নম্বরটি ঠিক তাই, পরিমিতি ব্যবধান নির্ণয় করতে হবে, এখানে দেওয়া আছে সংখ্যা বা উপাত্তগুলো, ঠিক আছে। 5 নম্বরটি হচ্ছে নিচের উপাত্ত থেকে পরিমিতি ব্যবধান ও ভেদাঙ্ক বা বিভেদাঙ্ক নির্ণয় করো। এই অঙ্কটি আপনি দেখবেন, পরিমিতি ব্যবধান, ভেদাঙ্ক অথবা বিভেদাঙ্ক নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা দুটো দিয়ে রাখছি। আর একটা সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে সহ সম্পর্ক কি, নিচের প্রদত্ত উপাত্ত হতে সংশ্লেষক নির্ণয় করো এবং মন্তব্য করো। এই যে মূলত আপনারা আপনাদের এই পরীক্ষার জন্য এগুলো করলে ইনশাল্লাহ সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন এবং এর অঙ্ক যে আসে সেগুলো কমন পাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।